বড় লোক হতে কে না চায়? পকেটে পয়সা, ব্যাংক ব্যালেন্স, কোটি টাকার সম্পত্তি কে না চায় বলুন তো? সবাই চায়। তো সবাই কি বানাতে পারে? এটা বানাতে পারে না। সবাইকার মনের ইচ্ছা থাকলেও সবাই কিন্তু কোটিপতি হতে পারে না। অনেকগুলো বিষয় কিন্তু নির্ভর করে এই কোটিপতি হতে না পারা বা নিজের মানে পয়সার যে মানে স্বাচ্ছন্দ্যতা, মানে অভাব নয়, এই জিনিসগুলো জায়গাটায় কিন্তু আসতে গেলে অনেকটাই কিন্তু নিজেকেও স্যাক্রিফাইস করতে হয়। তবে একটু আগে থেকে যারা এই স্যাক্রিফাইসটা করে তাদেরকে এটা স্যাক্রিফাইস বলা চলে না, তাদের এটা একটা অভ্যাস। আর যারা শেষ বয়সের দিকে মানে পঞ্চাশ পঞ্চান্ন, তাদেরকে অনেকটা স্যাক্রিফাইস করতে হবে এই জায়গাটায় পৌঁছানোর জন্য। তো ভিডিওটা শুনুন, কি বলতে চাইছি আগে ব্যাপারটা বুঝুন, তাহলে বুঝতে পারবেন। কেউ কিন্তু নিজের স্বপ্নকে হারাবেন না। আপনারা, আমি দেখেছি এরকম হয় যে আর কি হবে, আমার তো এই জীবনটা চলেই গেল, এরকম মনে হয়, কিন্তু জীবন কখনো চলে যায় না। আপনারা কেএফসির মালিকের বিষয়ে যারা জানেন তারা জানেন ঠিকই যে কেএফসির মালিক কত বছর বয়সে সফলতা পেয়েছিল, প্রায় মানে সিক্সটির উনিশ বিশ। কিছু কিছু মানুষ না তার ইচ্ছা, তার জেদ কখনো ছেড়ে দেয় না। তারা মনে করে না যে আমার বয়স ষাট বছর মানে আমি বুড়ো হয়ে গেছি, আমার বয়স পঁয়ষট্টি বছর সত্তর বছর মানে আমি বুড়ো হয়ে গেছি, এরকম অনেকে মনে করে না, তারাই কিন্তু গেইন করে যায়। আবার অনেকে দেখবেন মানে চল্লিশ বছর পেরোলেই মনে হয় যেন আর চল্লিশ হয়ে গেল আর কি, দেখবেন। তো মানসিকতার পার্থক্য অনেক রকম আছে, কিন্তু এই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে আপনার কাছে কতটা টাকা থাকবে, কতটা টাকা না থাকবে তার উপর। কিছু কিছু বিষয় দেখুন, কোটিপতি হতে গেলে সবচেয়ে প্রথমে টাকা জমানো দরকার। প্রত্যেকেই কিছু না কিছু তো কেউ রোজগার করে নাকি রে বাবা, কেউ না কেউ তো কিছু রোজগার করে। তো সেখান থেকেই টাকা জমানোর অভ্যাস করতে হবে। এই টাকা জমানোর অভ্যাসই একদিন বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হবে, আর সেই সেইটাই হয়ে উঠবে বিশাল বড় একটা সম্পত্তি। এমনও দেখা গেছে কোম্পানির যা যে গেটম্যান, কোম্পানির গেটম্যান সারা জীবন চাকরি করেছে, সারা জীবন চাকরি করেছে, আর কোম্পানি প্রত্যেকটা যেমন কর্মচারীকে টাকা দেয় সেরকম টাকা দিয়েছে। তো সেই ব্যক্তি কী করতো, ওখান থেকে কিছু কিছু টাকা রেখে দিত।
তো মালিককে বলেছিল সেই ব্যক্তি, মানে সেই যে বাইরে যে গার্ড, সে ব্যক্তি বলেছিল যে আমাকে টাকাটা দিতে হবে না, কিছু টাকা ওখান থেকে সরিয়ে রাখতে। তো বললে বিশ্বাস করবেন না, যখন উনি রিটায়ার করেন ওনার যে সম্পত্তি হয়ে দাঁড়িয়েছিল, ওই যে যে কোম্পানিতে উনি চাকরি করতেন সেই কোম্পানির যা অ্যাসেট তার চেয়েও বেশি। অবাক লাগছে না? কম্পাউন্ডিং ইন্টারেস্ট এমনই, মানে সুদের উপর সুদ, তার সুদ আসল, তার উপর আবার ইন্টারেস্ট, ইন্টারেস্ট প্লাস আসল, সব কিছু মানে কম্পাউন্ড ইন্টারেস্ট তো আপনারা বোঝেন, মানে একের পর এক বেড়ে বেড়ে যাওয়া। এটা এক সময় এমন একটা জায়গায় পৌঁছে যাবে যদি টাকা জমানোর অভ্যাসটা এখন থেকে করেন। সেই জন্যই বললাম যারা কুড়ি বছর থেকে শুরু করবে তাদের সব থেকে ভালো, তারা পঁয়তাল্লিশ বছর বয়সেই একদম মানে সুন্দর স্বচ্ছন্দতা ফিরে পেয়ে যাবে। আর যা যে যত দেরি করবে তার ক্ষেত্রে তো একটু সমস্যা হবেই। তবুও তবুও কিছু কিছু মানসিকতা কিন্তু আমাদের মধ্যে ঠিকঠাক রাখতে হবে। প্রথম পয়েন্ট, সবসময় পজিটিভ মানুষের সঙ্গে সম্পর্ক রাখুন। পজিটিভ মানুষ বলতে কি, আপনাদের তো বন্ধুবান্ধবের সার্কেল নিশ্চয়ই আছে, তো সেই বন্ধুবান্ধবের সার্কেলটা এমন যেন হয় আপনার যেটা ইচ্ছা, মানে আপনার কোটিপতি হবার ইচ্ছা, বড় হবার ইচ্ছা, নিজের জায়গা থেকে এগিয়ে চলা, এগিয়ে ওঠার ইচ্ছা, বড় হওয়ার ইচ্ছা, তো প্রত্যেকজনার কিন্তু সেরকম ধরনের যেন মানসিকতার, সে কম বেশি হতে পারে সেটা ব্যাপার নয়, কিন্তু সেই রকম ধরনের যেন মানসিকতার বন্ধু বান্ধবরা হয়, নাহলে কিন্তু আপনাকে পিছন থেকে টানবে, আপনাকে উঠতে দেবে না, আমি বলে দিলাম। তো আগে দেখবেন যে আপনার চারপাশে শুধু বন্ধুবান্ধব নয়, আত্মীয় পরিজন সবাইকে কথা বলছি, দেখবেন যে আপনার মনোভাবের কারা আছে। দেখবেন পাবেন না কাউকে, পাবেন না তো পাবেন না, দরকার নেই, যেমন সম্পর্ক আছে তেমন তার রাখবেন, কিন্তু বেশি মিশবেন না। বেশি মিশবেন তাদের সঙ্গে যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা পাবেন, মনে উৎসাহ পাবেন। এরপর যেটা বলবো, আপনি যে কাজটা করছেন সেই কাজটা কিন্তু মন দিয়ে করুন। আপনার নিজের কাজটা আপনি মন দিয়ে করুন। অনেককেই দেখেছি অনেক সময় মানে নিজের কাজ করতে করতে কয়েক বছর, দুয়েক বছর, পাঁচেক বছর, সাতেক, আটেক, মানে যার যেমন ধৈর্য আর কি, আস্তে আস্তে কী হয়, তারা না ধৈর্য হারিয়ে ফেলে। ধৈর্য হারিয়ে ফেলে কি হয়, মানে আর চলছে চলুক, হ্যাঁ আর কি, মানে কি মানে কাজের প্রতি কোনো ফোকাস নেই, নিজের লক্ষ্যের প্রতি কোনো ফোকাস নেই। এটা করলে চলবে না। নিজের কাজে আরও উন্নত উন্নত মানে উন্নতি আনতে হবে। কেউ যদি প্রাইমারি স্কুলে চাকরি করে তাকে চেষ্টা করতে হবে আমি কী করে হাই স্কুলে পাই। কেউ যদি কোম্পানির ক্লার্ক থাকে তাকে চেষ্টা করতে হবে আমি কীভাবে আরও উঁচুতে বসের নজর আসতে পারি। মানে যার যেমন কাজ আর কি, আরও উন্নতি করার চেষ্টা করতে হবে। আরও ভালো করে কাজ করলে আরও উন্নতি করা যাবে। তো আমি এটা বলতে চাইছি যে নিজের কাজকে ভালোবাসুন, নিজের কাজকে ভালোবেসে না আপনি এগিয়ে চলুন। এইগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো আমাদের জীবনের এক একটা অঙ্গ, যেগুলোকে আমরা মানে গ্রাহ্য করি না, কিন্তু এইগুলো কিন্তু অনেক কিছু নির্ভর করে আমাদের উন্নতির পথে। মানে এগুলো না থাকলে না উন্নতিতে অনেক অনেক বাধা পড়ে যেতে পারে। তিন নম্বর, নিজের লক্ষ্যকে স্থির রাখুন। আচ্ছা, ধরুন আপনি কোটিপতি হতে চাইছেন, তাহলে আপনার লক্ষ্য এক কোটি। এবার আপনি কোন বয়সে দাঁড়িয়ে আছেন দেখুন, কোন বয়সে দাঁড়িয়ে আছেন দেখুন। ফোনের মধ্যে এসআইপি ক্যালকুলেটার আপনি লোড করুন, দেখুন আপনি কোন বয়সে কত এক কোটি টাকা পেতে পান, পেতে চান আর কি, কোন বয়সে। আপনি দেখুন যে আপনার বয়স ধরুন কুড়ি বছর, আপনি ষাট ষাট বছর মানে হচ্ছে কুড়ি থেকে ষাট চল্লিশ বছর, ওরে বাপরে, তো মানে সে তো একদম মানে কত কোটি টাকার যে মালিক হবে ভগবান জানে। আমি কুড়ি বছর ধরছি, কেউ যদি চল্লিশ বছরে শুরু করে তার বয়স ষাট বছর সে রিটায়ারমেন্ট হবে। তো এই রকম ধরনের কুড়ি বছরের লক্ষ্য, কুড়ি বছরে তাহলে হিসাব করে দেখুন যে আপনাদের প্রতি মাসে কত টাকা করে জমাতে হবে, তাহলে আপনি ওই গোলটাকে অ্যাচিভ করতে পারবেন। যে যে বয়সে দাঁড়িয়ে আছেন তারা সেইভাবে হিসাব করুন। আপনারা এসআইপি ক্যালকুলেটর ফোনেতে গুগল প্লে স্টোরে গাদা আছে, আপনারা লোড করে দিয়ে দেখুন, নিজের মতো করে ভাবুন, এইগুলোকে লক্ষ্য রাখবেন। এবার বলবেন লক্ষ্য, আপনার অনেকের লক্ষ্য এক কোটি টাকার হয় না, অনেকের লক্ষ্য কী হয় জানেন তো, আজ থেকে পাঁচ বছর পর আমার ছেলে অথবা মেয়েরকে ভালো মানে হায়ার এডুকেশনের জন্য ভালো জায়গায় ভর্তি করার জন্য এই দশ লাখ টাকা লাগবে কি কুড়ি লাখ টাকা লাগবে। আমি পাঁচ বছর পর একটা গাড়ি কিনবো, তো আমার এত লাখ টাকা লাগবে। সমস্ত কিছুকে মানে আপনি আপনার লক্ষ্যটাকে স্থির রাখুন এবং সেই লক্ষ্যে এগিয়ে চলুন। দিকভ্রষ্ট হলে কিন্তু হবে না, দিকভ্রষ্ট হলে আপনি নিজেই কিন্তু হাঁপিয়ে উঠবেন, নিজেই কিন্তু মানে জানেন না যে আপনি কি করতে চলেছেন, এটা করে চলবে না। আপনার লক্ষ্যকে কিন্তু স্থির করুন আগে। এরপর চার নম্বর, লোক দেখানো কাজগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। লোক দেখানো কাজ মানে কি, শো আপ যেটাকে বলা হয়। আপনার পকেটে যেমন পয়সা থাকবে আপনি সেইভাবে চলবেন। আপনার কাছে দেখা কাকে দেখাবেন আপনি? আপনি কিছু কিনবেন, ভালো করে ড্রেস পরবেন, একটা বুলেট কিনলেন, কিন্তু আপনার সামর্থ্য নেই বুলেট কেনার, আপনার হয়তো একটা স্কুটি কেনার সামর্থ্য বা ব্যাটারি গাড়ি কেনার সামর্থ্য, তো আপনার কেন কেন প্রয়োজন বুলেট কেনার? আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, মানে যেহেতু ওটা দামের কম্পেয়ার আছে, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। যে কোনো জিনিসই আপনার যেটা সামর্থ্য আপনি সেটাই কিনবেন। তাতে যদি মনে হয় যে অন্যরা আপনাকে নিচু করছে, আপনি তাদের সাথে মিশবেন না, দরকার নেই, কারণ কেউ আপনাকে দিতে আসবে না আপনার অসময়ে।
মার বারবার মানুষ এই ভুলটা করে, লোকের কাছে কিছু দিয়ে ভালো সাজা, দোকানে গিয়ে পছন্দ করে এটা কিনে নেওয়া, মানে ওয়াইফের রাগ হলো অথবা হাজব্যান্ডের রাগ হলো, একটা কিছু কিনে দিই তাহলে খুশি হবে বাবা, বিভিন্ন রকমের জিনিস আছে, কত বলবো আপনাদের। শো অফ করা বন্ধ করুন, দেখানোটা বন্ধ করুন। সবসময় নিজের যা ইনকাম তার ফিফটি পার্সেন্টকে সংসার খরচের জন্য রাখুন। আমি বারবার এই কথাটা বলছি যে ফিফটি পার্সেন্ট টাকা রাখুন। কারো যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়, মাসিক ইনকাম পঞ্চাশ হাজার টাকা আপ ইনকাম হয়, তাহলে পঁচিশ হাজার টাকা সংসার খরচের জন্য রাখুন। বাকি পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা চিন্তা করুন যে কত জমাবেন, কত বাড়ি কিনলে ইএমআই দিতে পারবেন, এই সমস্ত কিছু বাকি টাকার মধ্যে চিন্তা চিন্তা করবেন। ওই এবার আমরা বলি কি যে টেন পার্সেন্ট মিনিমাম, মাইনের টেন পার্সেন্ট মিনিমাম জমাতেই হবে। কিন্তু এখন যা দিনকাল পড়েছে ফিফটিন পার্সেন্টের আপ, ফিফটিন থেকে টোয়েন্টি জমানো খুবই দরকার। বাকিটা আপনি এমনি ঘুরতে যাওয়ার জন্য রাখুন। বলবেন বাকিটা কতটা বাঁচে, বাঁচে না তো কী করবেন, বাঁচে না তো ধার করে ঘুরতে যাবেন নাকি? যেটুকু বাঁচে তার মধ্যে কিন্তু চলতে হবে, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন না। কারণ আগামী দিনে পয়সা দরকার হবে না এটা কিন্তু কেউ বলতে পারে না। সেই জন্য নিজের পা শক্ত করুন, কারোর উপর আশা করবেন না যে কেউ আমাকে আপনাকে দেবে। আপনি যখনই হাত পাততে যাবেন সে কিন্তু আপনাকে নিচু দেখবে এবং এখন দিতে পারবো না, না করে দেবে। সেদিন বুঝতে পারবেন আসল ঠেলাটা কি। তাই জন্য ফিফ নিজের ইনকামের ফিফটি পার্সেন্ট আপনার সংসার খরচ তো লাগবে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট জমান, বাকি থার্টি পার্সেন্ট আপনারা দেখুন ওই পয়সা যদি আপনার বুলেট হয় কিনুন, ঘুরতে যাওয়ার হলে ঘুরতে যান, বাড়ি কিনলে বাড়ির ইএমআই দিন, এইগুলো করবেন। মনে রাখবেন এইটা যেন সব সময় মেনটেন করা হয়, তাহলে আপনি খুব ভালো থাকবেন। নেক্সট, নিজেকে নিজের কাজে অ্যাডভান্স করুন। আমি আগেই আপনাদের বললাম যে আপনি যে কাজটা করছেন সেই কাজটার পাশাপাশি আর কি কিছু করা যায় যাতে করে আমি আরও অ্যাডভান্স হতে পারি, আমি আরও কিছু জিনিস শিখতে পারি। যখন কম্পিউটার আসে তখন সবাই কি ভেবেছিল যে যা মানুষদের কত মানুষের কাজ চলে যাবে। তো সেটা দেখা গেল কি সব মানুষ এখন একই রকম কাজ করছে, সবাই কম্পিউটারে কাজ করছে। এখন এআই চলে এসছে, যারা যারা এআই এর কোর্স করে নিয়েছে তারা কিন্তু এখন নিজের কর্মে কিন্তু কর্মরত, মানে আরও উন্নতি, আরও বেশি মাইনের চাকরি পেয়ে যায় পেয়ে গেছে। আর যারা এআই না শিখে শুধু আগের মতোই রয়ে গেছে, নিজেকে অ্যাডভান্স করেনি আর কি, তারা এখনও কিন্তু চাকরি যায় যায় এরকম জায়গায় দাঁড়িয়ে আছে। তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, নিজেকে অ্যাডভান্স করার চেষ্টা করুন, দরকার পড়লে কোনো কোর্স করুন বা কিছু। সব সময় মানে চারিপার্শ্বিক দেখে চারপাশের অবস্থাটা বুঝুন যে কি চলছে, সেই বুঝে নিজেকে অ্যাডভান্স করার চেষ্টা করুন, দেখবেন অনেক দূর এগিয়ে যাবেন। নেক্সট নাম্বার ফাইভ, নিজের লক্ষ্যর প্রতি স্থির হন। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে সবাই লক্ষ্য স্থির করে নিয়েছে ঠিকই, কিন্তু লক্ষ্যের প্রতি তারা স্থির নয়। স্থির নয় মানে কি? মানে ভটকাচ্ছে, রাস্তা যেতে যেতে একবার এপার ওপার এপার হচ্ছে আর কি। মানে কিছু দূর গেল, দিয়ে বললো যে না এটা মনে হচ্ছে হবে না। কিছুদিন তবলা বাজালো, কিছুদিন তবলা বাজানোর পর না তবলা ভালো লাগে না, সেতার শিখি। কিছুদিন সেতার বাজালো, না এটাও তো নয়। মানে ওর টার্গেট কিন্তু স্টেজে গিয়ে পারফরমেন্স করা, কিন্তু তার লক্ষ্যটা কিন্তু স্থির নয়। তো এই রকমটা করলে চলবে না। লক্ষ্য স্থির, আমাকে এইটা অ্যাচিভ করতেই হবে, এই লক্ষ্যটা অ্যাচিভ না করা পর্যন্ত আমি কিন্তু অর্জুনের বাণের মতো পরিশ্রম করে যাব, এগিয়ে যাব। এইগুলো কিন্তু মানসিকতা তৈরি করতে হবে। বারবার বারবার করতে করতে, আমাদের তো অভ্যাসে নেই, বারবার করতে করতে এইগুলো কিন্তু অভ্যাসগত হয়ে যাবে। নেক্সট নাম্বার সাত, আয় ও ব্যয়ের হিসাবকে ঠিক রাখুন। আপনার কত আয় এবং কত ব্যয়, সেই হিসাবটা কিন্তু খাতায় লিখে প্রতি মাসে ওই ঠিক রাখবেন এবং খাতায় লিখে রাখবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে যে কত টাকা আপনি খরচা করছেন, নিজের পকেট থেকে কত টাকা আপনি দিচ্ছেন। আয়টা তো আপনার বাড়বে না, মানে বাড়বে না মানে কি, ধরুন সেই মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা মাইনে পেলেন, সেটা তো আর বেড়ে যাবে না, সেটা তো একান্ন হাজার হয়ে যাবে না, পঞ্চাশই থাকবে। এবার আপনার খরচটাকে আপনি যতটা মেনটেন করতে পারবেন সেটাই আপনার লাভ। আপনাদেরকে একটু আগেই বললাম, ফিফটি পার্সেন্ট টাকা সংসার খরচ করুন, ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা জমান, বাকি থার্টি পার্সেন্ট টাকায় আপনি ইয়ে ঘরের ঘর কিনলে ঘরের ইএমআই বা কিছু নিজের শখ, ঘুরতে যাওয়া, এই সবগুলো করুন, দেখবেন কোনো অসুবিধা হবে না। কখনো যেন কখনো যেন আয়ের চেয়ে বেশি ব্যয় না হয়ে যায়, কখনো যেন না হয়, এটা সবসময় খেয়াল রাখবেন। তাতে যদি মনে হয় যে এ মাসে একটু পয়সা লাগবে, একটু কারোর কাছ থেকে নিয়ে নেবেন না, তাও ভালো, কিন্তু মানে বেশি নয়। মানে আমি এটা বলতে চাইছি যে কোনো ঝামেলার মধ্যে জড়াবেন না, লোন ফোনের ঝামেলায়, এটাই বলতে চাইছি। নেক্সট, ইনকামের অন্য পথ দেখুন। প্রত্যেকে কিছু না কিছু কাজ করছেন, কেউ ব্যবসা, কেউ চাকরি করছেন, করতে করতেও ইনকামের একটা অন্য রাস্তাও কিন্তু অল্টারনেট খুঁজে রাখুন। কেউ আর্টিকেল লিখতে পারে, কেউ ব্লগ লিখতে পারে, কেউ নেটওয়ার্কিংয়ের ব্যবসা করতে পারে।
কেউ মানে যে বিভিন্ন রকমের আছে, আমার মনে পড়ছে না। তো নিজের যে পার্মানেন্ট কাজ তাছাড়াও অন্য কাজ কিন্তু করা যায়, তো সেগুলো করতে পারেন। অনেকে লজ্জা পায় যে আমি চাকরি করি, এসে কি করে ব্যবসা করব, দোকানটাকে খুলবো। তো করতে হবে, অল্টারনেট একটা ইনকামের রাস্তা করতে হবে, টিউশনি পড়াতে যেতে হবে, এগুলো করতে হবে। এটাতেই আপনার লাভ হবে এবং ঘরে কিছু পয়সা আসবে। আর যে পয়সাটাই আপনি যদি দু হাজার থেকে তিন হাজার টাকায় মাইনে পান, মানে ইনকাম হয় আপনার মাসিক, আমি সবচেয়ে ন্যূনতম বলছি, তো আপনি ওই টাকাটা যদি জমিয়ে যান, আপনার দশ বছর পরে কী পরিমাণ দাঁড়াবে আপনি এসআইপি ক্যালকুলেটার হিসাব করে দেখুন না, আপনারা বুঝতে পারবেন যে আমি কেন বলছি। এই ছোটো ছোটো বিন্দু দিয়েই কিন্তু একটা সিন্ধু তৈরি হয়। তো অন্য পথও কিন্তু বেছে রাখবেন এবং করার চেষ্টা করবেন। নেক্সট, প্রয়োজনীয় জিনিস কোনটা আর অপ্রয়োজনীয় জিনিস কোনটা সেটাকে চিনতে শিখুন। যা মন গেল ফট করে কিনে নিলাম, এর এর দেখেছি, ওর দেখেছি, আমার বন্ধুর কাছে রয়েছে, ওর কাছে রয়েছে, ওর না কিনলে ও এই বলবে, ওইসব ছাড়ুন। যেটা আপনার সত্যিই প্রয়োজন সেটা কিনুন। একটা ভালো রাস্তা আছে জানেন তো, আমাদের এটা খুব খারাপ স্বভাব, এটা আমি জ্ঞান দিচ্ছি বলে নয়, মানে এটা আমি মানুষ, প্রত্যেকটা মানুষ হিসাবেই, আমরা তো রক্ত মাংসের শরীর, প্রত্যেকটা মানুষের একটা খুব বাজে স্বভাব আছে, কারোর দেখলেই না খুব মনটা উসখুস উসখুস করে। তো এই মনটাকে উসখুসটাকে ঠিক করার জন্য এই সময় কিন্তু আপনি কোনো জিনিস কিনবেন না, কিনবেন না, কিনবেন ওই জিনিসটাই কিনবেন ঠিক পাঁচ থেকে সাত দিন বাদ, ওই জিনিসটাই কিনবেন পাঁচ থেকে সাত দিন বাদ। যখনই আপনি সাত দিন বাদ কিনতে যাবেন না, তখনই আপনি বুঝতে পারবেন যে সত্যি কি ওটা তোমার আপনার দরকার ছিল কি না। না হলে আপনার মন কিন্তু দু একদিনের মধ্যেই পাল্টে যাবে, না থাক ওইটাই বরঞ্চ ভালো ছিল। আর যদি সত্যিই ওটা আপনার প্রয়োজনীয় জিনিস হয়, তাহলে কিন্তু আপনি লক্ষ্য ওটাই যে আমাকে নিতেই হবে, না আমার কাজ হচ্ছে না। ব্যাপারটা বোঝাতে পারলাম? তো কোনটা প্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয় চিনতে শিখুন। আর যদি ঘরে পড়ে থাকা কিছু অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস থাকে, সেগুলোকে দরকার পড়লে বিদায় করুন, কিছু পয়সা তো আসবে যদি থেকে থাকে। আর এমনিতেই আমাদের কি হয়, যদি পাঁচ তিন থেকে চার মাস যদি কোনো জিনিস আমি একদম হাতই না দিই, তার মানে ওটা আমাদের কাছে অপ্রয়োজনীয় ছিল, আমরা শখে পড়ে কিনেছি। তো এইগুলো একটু খেয়াল রাখবেন, আপনার পয়সা আপনারই বাঁচবে। নেক্সট, লোন নেবেন না কোনো কারণে। কোনো মানে অনেকের স্বভাব আছে যে এইটার দরকার, লোন নিয়ে নিই, এখন তো অ্যাপস লোন আছে, পাঁচ মিনিট টাকা ঢুকে যাবে, ঘুরতে যাবো, লোন নিয়ে নিই। নেবেন না, লোন নেবেন না। যদি প্রয়োজন হয়, খুব দরকারি হয়, গুড লোন যেটা, সেগুলো নেবেন। গুড লোন মানে এডুকেশান লোন হতে পারে, নিজে থাকার জন্য বাড়ি কেনার জন্য লোন হতে পারে, এগুলোকে গুড লোনের জায়গায় ফেলা হয়। তো এগুলো মানে বাধ্য যদি খুব না হয় নিতে হবে, আলাদা ব্যাপার, কিন্তু শখে পড়ে লোন নেবেন না। গাড়ি কিনবেন, আইফোন কিনবেন, নেবেন না, এ খুব মারাত্মক জিনিস। একবার যদি নেশায় পড়ে যান না, তখন একটার পর আরেকটা, আরেকটার পর একটা, কোন জায়গায় যে আপনাকে নিয়ে যাবে, আপনি কিন্তু যখন ফাঁসবেন না তখন বুঝতে পারবেন, তার আগে বেশ ভালো লাগবে। তাই লোন নেবেন না। লোন যখনই মাথায় আসবে না, একটা ক্রস করে দেবেন, না লোন চাই না। যেমন নিজের ইনকাম তার মধ্যে খুশি থাকুন। আর যদি বেশি চান তাহলে ইনকাম বাড়ানোর জন্য খাটুন, পরিশ্রম করুন, অনেক কিছু তো আপনাদের বললাম, করুন, ইনকাম বাড়ানোর চেষ্টা করুন। রাতারাতি বড়লোক হওয়া কিন্তু যায় না। আমি কিন্তু বারবার বলছি আপনাদের, রাতারাতি কেউ বড়লোক হতে পারে না। কেউ বড়লোক হতে পারে সে জুয়া, ঠাট্টা, ডাকাতি, ব্যাংকে ডাকাতি করুন গেছেন, রাতারাতি বড়লোক হয়ে যাবেন, নাহলে কিন্তু কেউ বড়লোক হতে পারবে না। সঠিক পদ্ধতিতে যদি বড়লোক হওয়া হতে হয় তাহলে কিন্তু টাইম দিতেই হবে এবং নিজের স্কিলকে ডেভেলপ করতেই হবে। তো আর একটা খারাপ লোন যদি আপনি বাই চান্স কোনো রকমভাবে নিয়ে ফেলেন, না বুঝে না নিজের হিসাব করে যদি আপনি নিয়ে ফেলেন না, তো একটা কথা আছে, একটা খারাপ লোন আপনার আগামী দশটা বছরকে বরবাদ করে দিতে পারে, একটা খারাপ লোন। সেই কারণে অযথা লোন নেবেন না, বুঝে শুনে কিন্তু লোনের চক্করে পা দেবেন। নেক্সট, লক্ষ্য পূরণের জন্য টাইম সেট করুন। আগেই বললাম প্রত্যেকের লক্ষ্য এক এক রকম হতে পারে। আমি রিটায়ার সময় এক কোটি টাকা চাই, আমার মেয়ের বা ছেলের পড়ার সময় পড়ানোর পড়ার জন্য কুড়ি লাখ টাকা চাই, আমার একটা আমার ছেলে বা মেয়ের বিয়ের জন্য তিরিশ লাখ টাকা চাই, জাস্ট এক্সাম্পল দিচ্ছি। কত বছর পর চাই? একটা চাই পাঁচ বছর পরে, বিয়ের জন্য ওটা চাই দশ বছর পরে। আপনি আপনার বয়সের কোন জায়গায় আছেন আপনি তো জানেন যে আমার বয়স এত এত বছর পর লাগবে। তো সেইভাবে এসআইপি ক্যালকুলেটারে নিজেকে হিসাব করুন, দেখুন আপনার টাকার মধ্যে আসছে কি না।
এগুলো আপনি ভাবুন, মানে এটা আমার, আমি আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিতে পারি, কিন্তু ভাবতে আপনাদের সিচুয়েশান আপনাকেই হবে, আমি তো আর এখান থেকে ভেবে দিতে পারবো না। আপনাকে ভাবতে হবে, বুঝতে হবে যে আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে কতটা এফোর্ট করতে পারছেন, যতটা সম্ভব ততটাই কিন্তু করবেন। আর এই টাইম সেট করেই কিন্তু কাজ কাজ করবেন, তাহলে আপনার মাইন্ড, খাতায় লিখে রাখবেন, খাতায় লিখে রাখলে না রাখলে না মাইন্ড অনেক সময় কিন্তু আটকে থাকে। নেক্সট পয়েন্ট, আর আজকের ভিডিওর আমার লাস্ট পয়েন্ট, সঠিকভাবে ইনভেস্টের হ্যাবিট তৈরি করুন। সঠিকভাবে ইনভেস্টের হ্যাবিটটা তৈরি করুন। আমরা যে ভুলটা করেছি জীবনের এত দূর এসে, মনে হয় যে যখন আমার বয়স কুড়ি বছর ছিল তখন যদি আমি কিছু টাকা জমাতে পারতাম তাহলে কি ভালোই না হতো, কিন্তু জমাইনি। কেন? কারণ তখন চাকরি পাইনি। ঠিক আছে, চাকরি পেলাম তেইশ বছর বয়সে, তো চাকরি পাওয়ার পর থেকেও কিন্তু টাকা জমাইনি। কি করলাম? গাড়ি কিনবো, প্রত্যেকের শখ, কম্পিউটার কিনবো, একটু ঘুরবো না বেড়াবো না, কি ভুল করেছিলাম তার ঠিক নেই। তো এই ভুলটা যেন মানে নতুন জেনারেশন যারা, তারা যেন না করে। মিনিমাম পাঁচশো টাকা হলেও, হাজার টাকা হলেও কিন্তু প্রতি মাসে ইনভেস্ট করতেই হবে, করতেই হবে। আমি হিসাব দিয়েছিলাম, কেউ যদি পনেরোশো টাকা করে, কেউ যদি পনেরোশো টাকা করে কুড়ি বছর না পঁচিশ বছর রাখতে পারে, আপনি এসআইপি ক্যালকুলেটার দেখে নিন, আমার ঠিক মনে পড়ছে না, যদি কেউ রাখতে পারে তাহলে সে এক কোটি টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে, এক কোটি টাকার কাছাকাছি। তো সেই কারণের জন্য চিন্তা করুন যে এই পনেরোশো টাকাটা আপনার কিন্তু কোনো গায়ে লাগবে না, কিন্তু যখন টাকাটা আপনি মোটা টাকাটা পাবেন না, সেটা আপনাদের প্রচুর কাজে লাগবে। সেই জন্যই তো বলছি ইনভেস্টের হ্যাবিট যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করুন, দরকার পড়লে আজ থেকেই তৈরি করুন। দেরি হয়ে গেলে কিন্তু আপনাদের যে লক্ষ্য, যে গোল, সেইখানে পৌঁছাতে গেলে কিন্তু আর পনেরোশো টাকায় হবে না, তখন পনেরো হাজার টাকায় দিতে হতে পারে। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জমানোর চেষ্টা করুন। আর যদি মনে হয় যে আমার ছেলে বা মেয়ে চাকরি পায়নি, আপনি আপনার ছেলে বা মেয়ের নামে অ্যাকাউন্ট করে দিন যে কোনো কোম্পানিতে, একটা অ্যাকাউন্ট খুলে একটা মিউচুয়াল ফান্ডে টাকা জমান, বলুন যে আমি জমাচ্ছি যতদিন তুই চাকরি পাচ্ছিস, যখন চাকরি পাবে ছেড়ে দেবেন, আপনার ছেলে বা মেয়েই জমাবে। অভ্যাসটা করুন।
এতে ভবিষ্যৎটা বাঁচবে। কারণ একটা জেনারেশানকে যদি বড় জায়গায় পৌঁছে যেতে পারে, তার নেক্সট জেনারেশানটা কিন্তু খুব ভালো থাকবে। যে কোনো জিনিস আমরা দেখেছি, আজকে দোরাবজি টাটা যদি একটা হীরের বিনিময়ে যদি রক্ষা না করতেন টাটা কোম্পানিকে, তাহলে রতন টাটাজি কী করে রতন টাটাজি হতেন? আজকে ধীরুভাই আম্বানি যদি কষ্ট পরিশ্রম করে যদি এই মানে সাম্রাজ্যটা তৈরি না করতেন, তাহলে মুকেশ আম্বানি, অনিল আম্বানি এরা কি কি করতো? সম্ভব নাকি? তাই জন্য আপনাদেরকেও, মানে পিতামাতা আপনাদেরকে বলছে, আপনাদেরকেও কিন্তু সঠিকভাবে সঠিক পথে কিন্তু চলতে হবে। আজকে অনেক কথাই বললাম, আপনারা কতটা কি মানবেন আমি জানি না, ভিডিও কমেন্টে লিখুন কতটা কি মানছেন। তো আজ ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, টাটা।